বিচারকের আসনে এক অভাগা নারী। আজ আদালতের পরিবেশ আশ্চর্য রকম শান্ত আর থমথমে। এজলাসে বসা তরুণী বিচারক নদী চৌধুরীর মুখের দিকে তাকিয়ে আছে সবাই। তার চোখে মুখে এক কঠিন আত্মবিশ্বাস। কাঠগড়ায় দাঁড়ানো আরমান আর তার মা আয়েশা বেগম ভয়ে কাঁপছে। একসময় প্রতাপশালী এই মানুষগুলো আজ অসহায় ভিখারির মতো তাকিয়ে আছে বিচারকের দিকে। যে বিচারকের আসনে বসা সে আর কেউ নয়, তাদেরই বাড়ির একসময়ের নিগৃহীতা পুত্রবধূ নদী। আল্লাহর কি খেলা, যাকে তারা প্রতিটা মুহূর্তে বিচার করত, প্রতিটা ভুলের জন্য চরম শাস্তি দিত, সেই মেয়েটাই আজকে তাদের ভাগ্য নির্ধারণ করবে। ৫ মিনিট হয়ে গেল আদালত শুরু হয়েছে, কিন্তু বিচারক নদী একটিও কথা বলেননি। তার ভাবলেশহীন চোখ দুটো যেন অতীতের পাতা থেকে কিছু খুঁজে বের করার চেষ্টা করছে। হঠাৎ তার চোখ বন্ধ হয়ে আসে আর ভেসে ওঠে ৫ বছর আগের সেই দুঃস্বপ্নের দিনগুলো, যে দিনগুলো তাকে আজকের এই কঠিন মানুষে পরিণত করেছে। এই নীরবতা যেন এক ঝড়ের পূর্বাভাস, যা আজ উড়িয়ে নিয়ে যাবে অপরাধীদের সমস্ত অহংকার। আজ থেকে ৫ বছর আগের কথা। নদী ছিল এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের প্রাণোচ্ছল আর মেধাবী মেয়ে। সবেমাত্র ইউনিভার্সিটি থেকে পাশ করেছে। তার রূপে গুণে মুগ্ধ হয়ে শহরের নামকরা ব্যবসায়ী বাড়ির একমাত্র ছেলে আরমানের জন্য তাকে পছন্দ করেন আরমানের মা আয়েশা বেগম। আয়েশা বেগম ছিলেন সমাজের একজন প্রভাবশালী এবং প্রচণ্ড অহংকারী মহিলা। তার কথার উপরে কথা বলার সাহস কারোই ছিল না। নদীর পরিবার এত বড় বাড়িতে মেয়ের বিয়ে দিতে পেরে যেন হাতে চাঁদ পেয়েছিল। তারা ভাবতেও পারেনি এই জাঁকজমকের পেছনে কি ভয়ঙ্কর রূপ লুকিয়ে আছে। আয়েশা বেগম বিয়ের আগে নদীর বাবাকে বলেছিলেন, আমার কোনো কিছুই লাগবে না, আমি শুধু আপনার লক্ষ্মী মেয়েটাকে আমার ঘরের বউ করে নিয়ে যেতে চাই। কিন্তু বিয়ের ১৫ দিন কাটতে না কাটতেই তার আসল রূপ বেরিয়ে আসতে শুরু করে। একদিন সকালে নদীকে ডেকে আয়েশা বেগম বললেন, বৌমা, তোমার বাবার তো শহরে এত নামডাক, আর আমার ছেলের জন্য তিনি একটা গাড়িও দিলেন না, লোকে কি বলবে? নদী অবাক হয়ে শাশুড়ির মুখের দিকে তাকিয়ে রইল। যে মানুষটা বিয়ের আগে কিছুই লাগবে না বলেছিল, আজ তার কথার সুর সম্পূর্ণ ভিন্ন। আরমানও মায়ের কথায় সায় দিয়ে বলল, মা ঠিকই বলেছেন, আমার সব বন্ধুদেরই শ্বশুর বাড়ি থেকে গাড়ি দিয়েছে। সেদিন থেকে শুরু হলো নদীর জীবনের এক কালো অধ্যায়। গাড়ি, ফ্ল্যাট, দামি আসবাবপত্র, লেটেস্ট মডেলের আইফোন, চাহিদার তালিকা দিন দিন লম্বা হতে লাগল। নদীর বাবা তার সর্বস্ব দিয়েও সেই চাহিদা পূরণ করতে পারছিলেন না, আর এর সমস্ত রাগ এসে পড়ত নদীর ওপর। আয়শা বেগম সারাক্ষণ খোঁটা দিয়ে কথা বলতেন, ফকিরের ঘরের মেয়ে, তাই স্বভাবও ফকিরের মতো। বাপের বাড়ি থেকে তো কিছুই আনতে পারিসনি, শুধু শরীরটা এনে তুলেছিস, এমন সব কথা ছিল তার নিত্যদিনের সঙ্গী। স্বামী আরমান প্রথম প্রথম চুপ থাকলেও ধীরে ধীরে সেও মায়ের মতো হয়ে উঠল। মায়ের প্ররোচনায় সে নদীর গায়ে হাত তুলতেও শুরু করল। সামান্য কিছুতেই চলত অকথ্য গালিগালাজ আর মারধর। বাইরের জগতের সাথে নদীর সমস্ত যোগাযোগ বন্ধ করে দেওয়া হয়েছিল।
নিজের বাবা মায়ের সাথেও মাসে একবার কথা বলার সুযোগ মিলত না। বিশাল বাড়িটা নদীর জন্য এক জেলখানা হয়ে উঠেছিল। একদিন সামান্য কোনো বিষয় নিয়ে তুমুল ঝগড়া শুরু হয়। আয়শা বেগম চিৎকার করে বলছিলেন যে নদীর মতো গরিব ঘরের মেয়ে তাদের সম্মান মাটিতে মিশিয়ে দিচ্ছে। নদীর ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে প্রথমবারের মতো প্রতিবাদ করে ওঠে। তার চিৎকারে আয়শা বেগম যেন আরও হিংস্র হয়ে ওঠেন। তিনি আরমানকে উস্কে দিয়ে বলেন, বউকে শাসন করতে পারিস না? এখনই ওর মুখ বন্ধ কর। সেই মুহূর্তে আরমানের ভেতরে পশুটা জেগে ওঠে। সে মায়ের কথায় নিজের ভালোবাসার মানুষটার উপর হাত তুলতে দ্বিধা করে না। কোমরের বেল্ট খুলে সে নদীকে পশুর মতো পেটাতে শুরু করে। নদীর কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠলেও আয়শা বেগমের মুখে ছিল এক বিকৃত তৃপ্তির হাসি। অসহ্য যন্ত্রণায় নদী একসময় জ্ঞান হারিয়ে ফেলে। এরপর থেকে এটা নিয়মিত ঘটনায় পরিণত হয়। সামান্য ভুল ত্রুটিতেই আরমান তার উপর পাশবিক অত্যাচার চালাত, আর আয়শা বেগম দরজার বাইরে দাঁড়িয়ে থেকে তা উপভোগ করতেন। নদীকে বাড়ির বাইরে যেতে দেওয়া হতো না, কারো সাথে ফোনে কথা বলারও অনুমতি ছিল না।
তার জীবনটা একটা বদ্ধ কারাগারের মতো হয়ে গিয়েছিল, যেখানে সে ছিল একমাত্র বন্দী। এইভাবে দিনের পর দিন চলতে থাকা অত্যাচারে নদী মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েছিল। সে ছোটখাটো জিনিসও ভুলে যেতে শুরু করে। সারাক্ষণে এক ধরনের ঘোরের মধ্যে থাকত। তার সুন্দর মুখটা শুকিয়ে গিয়েছিল, চোখের নিচে জমেছিল গভীর কালো দাগ। এক সময়ের প্রাণোচ্ছল মেয়েটা যেন এক জীবন্ত লাশে পরিণত হয়েছিল। এর মধ্যেই একদিন নদী ভার্সিটির সবচেয়ে কাছের বান্ধবী প্রভা অনেক দিন ধরে নদীর কোনো খবর না পেয়ে সোজা তাদের বাড়িতে এসে হাজির হয়। প্রথমে বাড়ির দারোয়ান তাকে প্রবেশ করতে না দিলেও প্রভার জোড়াজুড়িতে আয়শা বেগম তাকে ভেতরে আসতে দিতে বাধ্য হন। প্রভা নদীর চেহারা দেখে চমকে যায়। সে বুঝতে পারে কিছু একটা বড় সমস্যা হয়েছে। প্রভা নদীর সাথে আলাদাভাবে কথা বলতে চাইলে আয়শা বেগম নানা অজুহাতে তা এড়িয়ে যেতে থাকেন। কিন্তু প্রভা সুযোগ খুঁজছিল। একসময় আয়শা বেগম ফোনের জন্য অন্য ঘরে গেলে প্রভা নদীর হাত ধরে বলে, কি হয়েছে তোর? আমাকে সত্যিটা বল। নদী কান্নায় ভেঙে পড়ে এবং সব ঘটনা খুলে বলে। ঠিক সেই মুহূর্তে আরমান ঘরের প্রবেশ করে এবং প্রভাকে বাজেভাবে অপমান করে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। প্রভা সেদিন চলে গেলেও সে বুঝতে পেরেছিল নদীকে এই নরক থেকে উদ্ধার করতে হবে। কয়েকদিন পর আয়েশা বেগম এবং আরমান যখন একটি বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে বাড়ির বাইরে যায়, সেই সুযোগে প্রভা নদীকে নিয়ে পালিয়ে আসে। প্রথমে তারা থানায় যায় এবং আরমান ও আয়েশা বেগমের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করে। এরপর শুরু হয় নদীর নতুন জীবন সংগ্রাম। প্রভার পরিবার তাকে নিজের মেয়ের মতো আশ্রয় দেয়। নদী বুঝতে পারে যে তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে এবং নিজের সম্মান ফিরিয়ে আনতে হবে। তার ভেতরে জেদটা আবার জেগে ওঠে। সে আইন নিয়ে পড়াশোনা করার সিদ্ধান্ত নেয়। দিনের পর দিন কঠোর পরিশ্রম করে সে এলএলবি পাশ করে। তার লক্ষ্য ছিল আরও বড়। সে বিসিএস জুডিশিয়াল পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করে।
তার এই কঠিন সময়ে প্রভা সবসময় তার পাশে ছিল। মানুষের কটূক্তি, সমাজের বাঁকা নজর, সব কিছুকে উপেক্ষা করে নদী শুধু তার লক্ষ্যের দিকে এগিয়ে গিয়েছিল। অবশেষে তার কঠোর পরিশ্রমের ফল সে পেল। সে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একজন বিচারক হিসেবে নিয়োগ পেল। যে মেয়েটা একদিন নিজের অধিকারের জন্য কথা বলতে ভয় পেত, আজ সে অন্য অসহায় নারীদের বিচার করার আসনে বসেছে। ফিরে আসি বর্তমানে সেই আদালতে। বিচারক নদীর চোখের সামনে অতীতের সমস্ত ঘটনাগুলো সিনেমার মতো ভেসে উঠছে। দীর্ঘ ৭ বছর পর আজ আরমান আর আয়শা বেগম জামিনে মুক্তি পেয়েছিল অন্য একটি মামলায়, কিন্তু তাদের বিরুদ্ধে নদীর করা পুরনো মামলাটির শুনানি আজ। তারা জানতই না যে এই মামলার বিচারক তাদেরই একসময়ের অত্যাচারিত পুত্রবধূ নদী। নদী এজলাসে উঠে দাঁড়ায়। তার গম্ভীর কণ্ঠস্বর পুরো আদালতে প্রতিধ্বনিত হয়। সে আরমান এবং আয়শা বেগমের দিকে তাকিয়ে তাদের বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগগুলো পড়ে শোনায়। সমস্ত প্রমাণ এবং সাক্ষ্য তাদের বিরুদ্ধে ছিল। আয়শা বেগম এবং আরমান বুঝতে পারে যে তাদের বাঁচার আর কোনো পথ নাই। আয়শা বেগম কান্নায় ভেঙে পড়ে নদীর পায়ে পড়ে ক্ষমা চাইতে শুরু করেন। তিনি বলেন, মা, আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুলের জন্য অনুতপ্ত। আরমানও তার মায়ের সাথে সুর মেলায়, কিন্তু নদী ছিল তার জায়গায় অটল। সে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, আপনি যখন আমার উপর অত্যাচার করতেন তখন কি একবারও আমার জন্য আপনার মায়া হয়নি? আমি যখন আপনার পায়ে ধরে বলেছিলাম, মা, আমাকে আর মারবেন না, তখন তো আপনার মন গলেনি। আজ আইনের ভয় দেখে আপনার অনুশোচনা হচ্ছে। নদী আরও বলে, আমি এখানে ব্যক্তিগত প্রতিশোধ নিতে বসিনি, আমি বসেছি বিচারকের আসনে। আমার কাজ হলো ন্যায় বিচার করা। আপনারা যে অপরাধ করেছেন তার শাস্তি আপনাদের পেতেই হবে। এরপর নদী তার রায় ঘোষণা করে। nari nirjaton এবং যৌতুকের জন্য মারধরের অপরাধে আরমানের ১০ বছরে এবং অপরাধে সাহায্য ও প্ররোচনা দেওয়ার জন্য আয়েশা বেগমের ৭ বছরে সশ্রম কারাদণ্ডের রায় দেওয়া হয়। রায় শুনে আয়েশা বেগম এবং আরমান কান্নায় ভেঙে পড়ে। পুলিশ তাদের নিয়ে যাওয়ার সময় তারা বারবার নদীর দিকে তাকাচ্ছিল, কিন্তু নদীর চোখে ছিল একরাশ কঠিনতা আর attosomman এর দীপ্তি। সে আজ শুধু নিজের জন্য নয়, সমাজের আরও অনেক নির্যাতিতা নদীর জন্য এক নতুন উদাহরণ তৈরি করেছে। আদালত থেকে বেরিয়ে যাওয়ার সময় তার মনে হচ্ছিল আজ সে সত্যিই স্বাধীন হয়েছে। এই বিচার শুধু দুটো অপরাধী শাস্তি নয়, এই বিচার ছিল অন্যায়ের বিরুদ্ধে এক নারীর ঘুরে দাঁড়ানোর এবং জয়ী হওয়ার গল্প। বন্ধুরা, বর্তমানে এই সভ্য সমাজেও যৌতুকের মতো অসভ্যতা এখনও হাজার হাজার নির্যাতিতা নারীর গল্প। প্রতিদিন এখনও অনেক সংসার ভেঙে যাচ্ছে শুধু স্বামীর লোভের কাছে, যৌতুকের চাপের জন্য। বাবা মারা সন্তান জন্ম দেওয়ার আগে দোয়া করে যেন মেয়ে না হয়, কারণ মেয়ে হলেই যৌতুকের বোঝা চলে আসবে। কিন্তু আমরা কি পারি না এসব উপহার, শখ পূরণের নাম কিংবা সরাসরি চাওয়া যৌতুকের বিরুদ্ধে দাঁড়াতে?